প্রত্যেককে আমরা ছাদে বাগান করি এবং ছাদে বাগান করতে গেলে সমস্যা থাকবে না, নতুন বাগানই রেগুলার তৈরি হবে না, এটা হতে পারে না। আমরা যেভাবে উঠে পড়ে লেগেছি, প্রচুর নতুন নতুন বাগানই কিন্তু উঠে আসছে আর তাদের নানান রকমের সমস্যা হচ্ছে। যেমন ধরুন সামান্য প্রবলেম, নিম তেল কীভাবে ব্যবহার করব, কতটা ব্যবহার করব, কখন ব্যবহার করব। এটা এবার নিম তেল গেল, পরেই যদি লেখেন ভিটামিন, পরেই যদি লেখেন Fungicide, পরেই যদি লেখেন কীটনাশক, তারপরে যদি লেখেন এনপিকে, এরকম নানান জিনিস তো আমাদের বাগানের জন্য ইউজ হয়, আমরা সেগুলো ব্যবহার করি। কিন্তু এই কখন ব্যবহার করব, কতদিন ছাড়া ব্যবহার করব, আর কিভাবে ব্যবহার করব, ব্যবহারের সঠিক নিয়ম কি আছে, দেখুন কোনো কিছু সঠিক নিয়ম আছে কি না আমি জানি না, তবে আমরা নিজেরা যদি একটু বুঝে শুনে, ধরুন গাছকে একটু খেয়াল করলাম যে গাছটা ফ্রেশ আছে তো, হ্যাঁ, অনেক গাছ যারা করি গাছে ফুলও আছে না, দিব্যি আছে গাছটা, তো এই মুহূর্তে কীটনাশকের প্রয়োজন নেই, গাছ বাড়ছে দিব্যি জলে, আমার গাছটা চাইছি আর একটু শাইনিং সুন্দর হোক, একটু এনপিকে দিয়ে দিলাম, এইরকমভাবে গাছটা কুঁড়ি আসছে এবং কুঁড়ি আসার পরে তো হঠাৎ আবার সে কুঁড়ি বন্ধ করবে, ফুল বন্ধ হবে, তার আগে আমরা আবার একটু বুঝে শুনে খাবার দিয়ে দিলাম জিরো জিরো ফিফটি জবা গাছের জন্য, যে গাছে ফুল হয় জিরো জিরো ফিফটি সে গাছেই চলবে। তো মোদ্দা কথা এই নিম তেল আমরা ব্যবহার করবো কত, এক লিটার জলে দুই এম এল, এক লিটার জলে কোনো কোনো নিম তেল আছে এক এম এল। এটা এগুলো যখন কিনবেন, যেখান থেকেই কিনুন, আপনি তো একটা দোকান থেকে কিনবেন, তো যখন দোকান থেকে কিনবেন দোকানদারকেই প্রশ্ন করে লিখে নেবেন গায়ে, এনি দোকানদার। কারণ কারণ একটাই, ধরুন আমি এক ধরনের নিম অয়েল বিক্রি করি, ও আর এক ধরনের নিম অয়েল বিক্রি করে, সে আর এক ধরনের নিম অয়েল বিক্রি করে, আমি দোকানদারদের কথা বললাম, তো তাকে জিজ্ঞাসা করে নেবেন। যাই হোক, যেটা নিয়ে আজকের মূল আলোচনা সেটা হচ্ছে আমরা নিম অয়েল আজকে ব্যবহার করলাম, কতদিন পরে এনপিকে ব্যবহার করব, কতদিন পর ভিটামিন ব্যবহার করব, কতদিন পর কীটনাশক ব্যবহার করব, অর্থাৎ কতদিন গ্যাপ দেব, একটা ওষুধ ব্যবহার করার আর একটা দিন গ্যাপ কত দেব। প্রথমে বলি যে গ্যাপ আপনি দেবেন মিনিমাম তিন থেকে চার দিন বা পাঁচ দিনের গ্যাপ দিলে সব থেকে ভালো হয়, পাঁচ দিন গ্যাপ। এবার সেটা কি কি কারণে হতে পারে, মোদ্দা কথা ধরুন আজকে আমি মিক্স খাবার দিয়েছি, তাহলে তাহলে পাঁচ দিন পরে কি কীটনাশক দেব, এই রকমটি নয়। ধরুন আজকে আমি মিক্স খাবার দিয়েছি, আজকেই কীটনাশকটা দেওয়া যাবে। তার কারণ মিক্স খাবার গাছ সঙ্গে সঙ্গে নিতে পারে না, তার নিতে মিনিমাম এক থেকে দেড় মাস সময় লাগে আজকে দেওয়ার পরে। তো কিছু কিছু জিনিস মিক্সের মধ্যে সব থাকে, অনেক কিছু থাকে, তো তাহলে আমরা দিনের দিন ব্যবহার করতেই পারি। এবারে আসি, ধরুন আজকে আমি কীটনাশক একটা ব্যবহার করেছি, এরপরে বুঝতে হবে কীটনাশক গাছের জন্য কোনো রকমভাবে ভালো নয়, কীটনাশক ভালো হতে পারে না গাছের জন্য। তাহলে আমরা আজকে যদি কীটনাশক ব্যবহার করি, আজকে কী বার? মঙ্গলবার। মঙ্গলবার কীটনাশক ব্যবহার করলাম বিকালবেলা। এবার কীটনাশক গাছের জন্য যেহেতু ভালো নয়, আমি একটু বুঝিয়ে বলছি, তাই তিন থেকে চার থেকে পাঁচ দিন পর আমরা একটা ভিটামিন স্প্রে করব। কীটনাশক ব্যবহার করার পাঁচ দিন পর একটা ভিটামিন ব্যবহার, আমি একটা ডেটই মেনশন করছি, আগু পিছু একদিন আগে হতেই পারে। তাহলে তিন থেকে পাঁচ দিন পর একটা ভিটামিন ব্যবহার করলাম। এবারে আমাদের এখন বৃষ্টি হচ্ছে, চারিদিকে প্রচুর সমস্যা হচ্ছে, গাছের পাতা নষ্ট হচ্ছে, সেরকম বুঝলে আমাদের ফাঙ্গিসাইড করার প্রয়োজন আছে। তাহলে আমরা পাঁচ দিন পর যদি একটা ভিটামিন ব্যবহার করি, ঠিক তার পাঁচ দিন পর একটু বুঝে নিতে হবে যে গ্যাপ নিজেদের মতন করে তৈরি করে সাজিয়ে একটা ফাঙ্গিসাইড দেব। এবারে ফাঙ্গিসাইডও দিলাম, সেটাও গাছের জন্য মোটেও ভালো নয়, তারপরেও আমাদের ফাঙ্গিসাইড দিতে হবে, দিতে হচ্ছে। তো আমরা ঠিক ফাঙ্গিসাইড ব্যবহার করার পাঁচ দিন পর আবার আমরা যে কোনো একটা গাছের খাবার দেব। সে খাবারটা এনপিকে হতে পারে, সে খাবারটা কোনো তরল সার হতে পারে, সে খাবারটা কোনো ভিটামিন হতে পারে। তো এইরকমভাবে নিজেদের মতন করে যে এটা ব্যবহার করা গাছের জন্য ভালো নয়, তবুও আমরা ব্যবহার করব, পাঁচ দিন পর এরকম ব্যবহার করব। এবারে আসি জৈব কীটনাশক আমরা যারা ব্যবহার করছি সেগুলোর ক্ষেত্রে যত ধরনের কীটনাশক আছে সেগুলো ব্যবহার করার নিয়ম হচ্ছে আমরা জলে ভেজালাম, আধ ঘন্টা থেকে কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট আমরা জলে ভালো করে জল জলটা বসিয়ে রাখবো, তারপরে গিয়ে স্প্রে করব, সঙ্গে সঙ্গে স্প্রে করব না। কি বলতে চেয়েছি ভিডিওতে, কীটনাশকের গ্যাপ, পরিমাণ, কখন ব্যবহার করব। ধরুন ফাঙ্গিসাইড আর আমাদের কীটনাশক আমরা সবসময় বলি বিকাল টাইমে ব্যবহার করতে। আর যত ধরনের খাবার আছে, নিম অয়েলও বিকালবেলা, যত ধরনের খাবার আছে আমরা সকালবেলা স্প্রে করব, ঠিক আছে। যত ধরনের খাবার আছে ভোরবেলা, যত সকালে হয়, রৌদ্র ওঠার ঠিক আগে বা রৌদ্র উঠছে সেরকম সময়, আর ফাঙ্গিসাইড আর ইয়ে আমরা বিকালবেলা স্প্রে করব। তো কারণ বিকালবেলার দিকে গাছে পোকাগুলো আসে সন্ধ্যের পরে, সেই সেই জন্য। কি বলতে চেয়েছি সবাই বুঝতে পেরেছেন। আর বুঝতে যদি পারেন তাহলে একেবারে নিজের মতন করে যেমন করে গাছ আমরা ট্রিটমেন্ট করছি সেরকম করুন। বেশি করে জলে স্প্রে করলে গাছে পোকা থাকে না, সেগুলো খেয়াল রাখবেন, গাছ ডিম পাড়ার সুযোগ পায় না। তাহলে সেই রকম জায়গায় একটু কম কীটনাশক ব্যবহার করে ওগুলো অ্যাপ্লাই করতে হবে। নিজের মতন করে একটা গাছ তৈরি করতে হবে সুন্দর করে, গাছের সঙ্গে একটু সময় দিতে হবে। আর গাছকে তো ভালো না বাসলে ছাদে গাছ থাকবেই না, সে যে যাই বলুক। তো আজকে এতটুকুই, নতুন ভিডিও আসছে আবার আগামীকাল। ততক্ষণে সবাই ভালো থাকুন।